প্রায় তিন মাস পর আবার তোমাদের জন্যে সংস্কৃতের পাঠ নিয়ে এলাম। যারা সংস্কৃত একেবারেই পড়তে পারো না, বুঝতে পারো না, অথবা যারা একটু একটু বুঝতে পারো কিন্তু নিয়ম কানুনগুলো ঠিকমতো ধরতে পারো না, তাদের জন্যে আমি মাঝে মাঝে এ ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করি। তো যেহেতু নিয়মিত করি না, তাই তোমরা যারা সংস্কৃত শিখতে চাও তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনের জন্যে বেল আইকনটা ক্লিক করবে। তাতে কি হবে, যখনই সংস্কৃত সংক্রান্ত ভিডিও দেবো তখন তোমরা জানতে পারবে, হ্যাঁ একটা ভিডিও এসেছে, আমাদের এটা দেখার দরকার আছে। তো যাই হোক, আমরা আজকে যেটা চর্চা করব সেটা হচ্ছে একবচনম আর বহু বচনম, এক বচন এবং বহু বচন। দেখো, তোমাদের মনে আছে কি না জানি না, আমি আগে কোনো একটা ভিডিওতে দিয়েছিলাম, এক বচনে আমি, এটা হচ্ছে অহম, আর বহু বচনে আমরা, এটা হচ্ছে বয়ম। তাহলে অহম মানে আমি আর বয়ম মানে আমরা। ত্বম, তয়েব ময় হসন্ত, ত্বম মানে তুমি, আর ইউয়ম, ইউয়ম মানে তোমরা। তাহলে আমি অহম, আমরা বয়ম, মানে আই অহম, উই বয়ম। সেরকম ইউ, ত্বম তুমি, ইউ তোমরা, সেটা হবে কি ইউয়ম। ঠিক আছে। এরপরে যদি অন্য কেউ হয়, আমি তুমি বাদ দিয়ে যদি অন্য কেউ হয় তখন কি হবে সেটা আমরা আজকে চর্চা করব। আমি এবং তুমি, আমরা এবং তোমরা বাদ দিয়ে অন্য কেউ যদি হয়, অর্থাৎ যে বলছে এবং যে শুনছে তারা বাদ দিয়ে অন্য কেউ যদি হয়, তখন সেটা তার এক বচনে, একজন যদি হয় এক বচনে রূপটা হয় সহ। কি আছে? সহ। আচ্ছা, একটা কথা এই ফাঁকে বলে নিই, তোমরা অনেকেই হয়তো এখনও পর্যন্ত দেবনাগরী হরফ, মানে যে হরফে সংস্কৃত ভাষা লেখা হয় সেই হরফটা এখনও ভালো করে হয়তো অনেকে জানো না, কিন্তু তার জন্যে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আমার উচ্চারণটা শুনবে, তাহলেই এই অক্ষরগুলো চিনতে পারবে। একবচনম, আমি এবং তুমি বাদ দিয়ে অন্য কেউ যদি হয় তাহলে আমরা বলবো সহ।
কিন্তু লক্ষ্য করে দেখো, এই সহ এখানটায় একটি ছেলের ছবি দেয়া আছে, অর্থাৎ যদি সে ছেলে হয় তাহলেই সহ হবে। যেমন ইংরেজিতে আমি তুমি বাদ দিয়ে অন্য কেউ যদি ছেলে হয় তাহলে হি হয়, আর মেয়ে হলে সি হয়। সংস্কৃত ভাষাতেও এরকম তফাৎ আছে। যদি ছেলে হয় তাহলে হবে সহ, আর যদি মেয়ে হয় তাহলে কি হবে সেটা পরে বলছি। তাহলে আমি তুমি বাদ দিয়ে অন্য কেউ যদি হয় সে, তাহলে এক বচনে হবে সহ। আর যদি আমি তুমি বাদ দিয়ে অন্য কেউ এক মানে দুইয়ের বেশি থাকে, অনেকে যদি থাকে, তখন হয় তে। তাহলে সহ হচ্ছে সে, আর তে মানে হচ্ছে তারা, পুরুষ মানুষের ক্ষেত্রে। সহ রাম মানে সে রাম, আর তে রাম লক্ষ্মণ ভরতঃ চ মানে তারা হলো রাম, লক্ষ্মণ এবং ভরত। তাহলে সহ মানে সে যদি পুরুষ বোঝায়, আর তে মানে তারা যদি পুরুষ বোঝায়। এরপরে দেখো, যদি মহিলা বোঝায় স্ত্রীলিঙ্গে, যেটা ইংরেজিতে সি, সেটা হচ্ছে আমাদের সংস্কৃতে সা। আমি তুমি বাদ দিয়ে যদি কোনো একটি মেয়েকে বোঝায় তাহলে হবে সা। কী হবে? সা। যদি ছেলেকে বোঝায় তাহলে হবে সহ, যদি মেয়েকে বোঝায় তাহলে হবে সা। এইরকম যদি অনেকগুলো মেয়েকে বোঝায় তাহলে হবে তাহা। অনেকগুলো মেয়েকে বোঝালে হবে তাহা। একটি মেয়েকে বোঝালে হচ্ছে সা, অনেকগুলি মেয়ে যদি হয় তাকে হবে তাহা, তাদেরকে বলবো তাহা। যেমন ধরো সা সীতা মানে সে হচ্ছে সীতা। আর এদিকে বলতে পারি তাহা রমা গীতা মিতা চ, মানে তারা হচ্ছে রমা, গীতা এবং মিতা। তাহলে পুংলিঙ্গে সে হচ্ছে সহ আর তারা হচ্ছে তে, আর স্ত্রীলিঙ্গে সে হচ্ছে সা আর তারা হচ্ছে তাহা। যদি এটুকু বুঝতে পেরে থাকো তাহলে আগের দিকে এগোবো, আর যদি এটুকু না বুঝতে পেরে থাকো তাহলে তোমরা আবার ভিডিওটা প্রথম থেকে আরেকবার দেখে নাও, তাহলে বুঝতে পারবে। মূল কথা যেটা হচ্ছে, যে আমি তুমি বাদ দিয়ে অন্য কারো কথা যখন বলবো, অন্য কেউ যখন কিছু করবে, তখন কি হচ্ছে, সে যদি ছেলে হয় তাহলে হবে সহ, সে যদি মেয়ে হয় তাহলে হবে সা। তারা যদি সংখ্যায় বেশি হয় এবং যদি ছেলে হয় তাহলে হবে তে, আর যদি মেয়ে হয় তাহলে হবে তাহা। এটা হচ্ছে মূল কথা। এবার আমরা কিছু বাক্য রচনা করব ছোট ছোট। তার আগে দেখে নাও, আমি শুধুমাত্র পুংলিঙ্গে করেছি। সে মানে হি, সংস্কৃতে কি লিখেছি? সহ, দন্তস্ব বিসর্গ সহ। আর তারা মানে দে, সংস্কৃতে কি লিখেছি? তে, মানে যেটা বললাম সেটাই। এবার বাক্য রচনা করব বলেছিলাম। দেখো এখানে ছেলেটি কি করছে, আমরা ছবিটিকে দেখেই বুঝতে পারছি যে ছেলেটি পড়ছে। তো সেক্ষেত্রে একজন তো, মানে আমি তো পড়ছি না, তুমিও পড়ছো না, অন্য কেউ পড়ছে, সে পড়ছে, তখন হচ্ছে সহ পঠতি, সহ পঠতি। আর যদি অনেকে পড়ে তখন কি হবে? তে, আমরা জানি তারা, তারা মানে তে, তে পঠতিটারও বহুবচন হবে। সহটার যেমন বহুবচন হচ্ছে তে, পঠতিটারও বহুবচন হবে পঠন্তি। তাহলে সহ পঠতি মানে সে পড়ছে, আর তে পঠন্তি মানে তারা পড়ছে। এবার দেখো সহ ধাবতি, সহ ধাবতি মানে সে দৌড়াচ্ছে। এবার তারা যদি দৌড়ায় তখন কি হবে? তে ধাবন্তি, তে ধাবন্তি, সে দৌড়াচ্ছে, সহ ধাবতি, তারা দৌড়াচ্ছে, তে ধাবন্তি। ঠিক আছে। এরপরে দেখো সে গাইছে, সংস্কৃতে কি হবে? সহ গায়তি, সহ গায়তি। এবার তারা যদি গায়, তারা গাইছে, সেটা কি হবে? সয়ের জায়গায়, সহের জায়গায় তার বহুবচন হবে, আর গায়তির জায়গায় তার বহুবচন হবে। কি হবে তাহলে? তে গায়ন্তি, সে গাইছে, সহ গায়তি, আর তারা গাইছে, তে গায়ন্তি। এরপরে আরেকটা ক্রিয়াপদ দিয়ে করি। ছেলেটি তো দেখতে পাচ্ছি নাচ করছে, সহ নৃত্যতি, সহ নৃত্যতি। দেখো তয়ে জফলাটা কীরকম, তয়ের অর্ধেকটা নিয়েছে আর অন্তস্থ পুরোটা নিয়েছে, দিয়ে তয়ে জফলা হয়েছে। সহ নৃত্যতি মানে সে নাচ করছে। তাহলে এবার তারা নাচ করছে কি হবে?
যেটা তোমরা ভাবছো সেটাই দেখো মিলে গেছে। তে নৃত্যন্তি, সয়ের সহ এর বহুবচন হচ্ছে তে, আর নৃত্যতি এর বহুবচন হবে নৃত্যন্তি। এবার তোমরা প্রশ্ন করতে পারো কি করে বুঝবো বহুবচনের রূপটা কেমন হবে। সহ আর তে এটা তো তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আর ক্রিয়াপদের বহুবচনের ক্ষেত্রে যদি এক বচনে তি থাকে তাহলে বহুবচনে তি হবে, মানে তয় হ্রস্বইকার এক বচনে থাকবে আর বহু বচনে থাকবে দন্তন্যতয় হ্রস্বইকার, ব্যাস তাহলেই হয়ে গেল। তাহলে সহ নৃত্যতি মানে সে নাচ করছে, তে নৃত্যন্তি মানে তারা নাচ করছে। এবার দেখো এক জায়গায় সে খাচ্ছে, এক জায়গায় তারা খাচ্ছে। তো সে খাচ্ছে এটা আমরা করলাম সহ খাদতি, সহ খাদতি। তাহলে তারা খাচ্ছে কি হবে? সহ এর বহুবচন করো আর খাদতি তার বহুবচন করো, তাহলে কি হবে? তে খাদন্তি, তে খাদন্তি। সহ খাদতি মানে সে খাচ্ছে, তে খাদন্তি মানে তারা খাচ্ছে। এরপরে আমি তার নাম করতে চাইছিলাম না, সেই জন্যে সে বলছিলাম, কিন্তু এখন আমি একে চিনে গেছি, এর নাম হচ্ছে রাম। তাহলে রাম পড়ছে কি হবে? রামহ পঠতি। এবার বহুবচন ভুলে যাও, কারণ রাম তো একজন, তার মানে এক বচন। তাহলে রাম পড়ছে, রামহ পঠতি। রাম গাইছে, রামহ গায়তি। রাম খাচ্ছে, রামহ খাদতি। রাম দৌড়াচ্ছে, কি হবে? রামহ ধাবতি। দেখো বিসর্গর উচ্চারণ আমাদেরকে করতেই হবে, রাম ধাবতি বললে হবে না, রামহ ধাবতি। অনেকেই ভুলটা করো এটা, সেই জন্যে এটা তোমাদেরকে মনে করিয়ে দিলাম। রামহ ধাবতি মানে রাম দৌড়াচ্ছে। রামহ নৃত্যতি, কি করছে? রাম ড্যান্স দিচ্ছে, নৃত্য করছে, রামহ নৃত্যতি। দেখো এখানে রাম কি করছে? হাসছে। তো সংস্কৃতে কি হবে? রামহ হসতি, রামহ হাসতি। এ রে, একটু আগে হাসছিল, এখন আবার কি হলো? এ তো কাঁদছে। তাহলে কাঁদছে, এটা কি বলবো? রামহ ক্রন্দতি, রামহ ক্রন্দতি। ঠিক আছে, রাম কাঁদুক। এখন দেখি রমা কি করছে। দেখো বানানটা দেখো, র ময়াকার, রমা পঠতি মানে রমা পড়ছে।
রমা গায়তি, রমা গায়তি মানে রমা গাইছে। রমা পিবতি, রমা পিবতি, রমা পান করছে। রমা হাসতি, রমার কিছু আনন্দ হচ্ছে বোঝা যাচ্ছে, অতএব রমা হাসতি, রমা হাসছে। রমা চলতি, রমা চলছে। রমা চলতি মানে রমা চলছে। রমা নৃত্যতি, রমা নৃত্য করছে। রমা ক্রীড়তি, রমা ক্রীড়তি মানে রমা খেলছে। রমা হাসতি, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল, এখন বসে বসে হাসছে। সে হাসুক, দাঁড়িয়ে হাসুক, বসে হাসুক, দৌড়তে দৌড়তে হাসুক, সবসময় হসতি, রমা হাসতি। এই দেখো আবার কাঁদতে শুরু করে দিয়েছে রামের মতোই। রমা ক্রন্দতি, রমা ক্রন্দতি, রমা কাঁদছে। কেন কাঁদছে? বোধহয় ওর খিদে পাচ্ছিল। দেখো এখন মুখটি কত সুন্দর দেখাচ্ছে। রমা কি করছে এখন? রমা খাদতি, রমা খাদতি, রমা খাচ্ছে। তাহলে আজকে আমরা দুটো জিনিস শিখলাম। এক নম্বর কি শিখলাম? সেটা হচ্ছে এক বচন এবং বহুবচন। যে কাজটা করছে তার এক বচনের রূপ কি হয় এবং বহুবচনের রূপ কি হয় সেটাও জানলাম। আর যে যেমন সহ তে, সা তাহা, আর যে কাজটা করা হচ্ছে সেই কাজটারও এক বচন এবং বহুবচনের রূপ জানলাম। পঠতি এক বচন, পঠন্তি বহুবচন। হসতি এক বচন, হসন্তি বহুবচন। তো তাহলে এক বচন এবং বহুবচন শিখলাম। আর দু নাম্বার যেটা শিখলাম, তোমরা না বুঝেই শিখে গেছো, সেটা হচ্ছে প্রথমা বিভক্তি। প্রথমা বিভক্তি মানে কি? যখন কেউ কোনো কাজ করে, যে কাজটা করছে সেই লোকটার প্রথমা বিভক্তি হয়। এই প্রথমা বিভক্তির জন্যে তোমাদের রাম, শ্যাম ইত্যাদি শব্দে বিসর্গ বসে। মানে যে শব্দগুলোর শেষে কোনো আকার ইকার হ্রস্ব উকার নেই, হসন্তও নেই, সেই শব্দগুলোর পরে বিসর্গ বসে। তাহলে আমরা যে বলছিলাম রামঃ পঠতি, মানে রাম শব্দের প্রথমা বিভক্তির আমরা প্রয়োগ করেছিলাম।
তো তার মানে যদি কেউ কোনো কাজ করে তখন তার প্রথমা বিভক্তি হয়। আবার রমার ক্ষেত্রে দেখো, আমরা কিন্তু রমা রমাই রেখে দিয়েছি, কোনো ব্যবহার করিনি। অর্থাৎ যদি কোনো মহিলা হয় এবং তার নামে যদি আকার থাকে শেষে, তাহলে বিসর্গ বসবে না, এটা মনে রাখবে। রমা, লতা, ছায়া, সীতা, গীতা, গঙ্গা, এগুলো দেখো সবার শেষে আ আছে, অতএব এদের বিসর্গ বসবে না। আর নর মানে মানুষ, এর শেষে আকার ইকার হ্রস্বউকার নেই, কাজেই এদের এক্ষেত্রে বিসর্গ বসবে। গজ মানে হাতি, তো ধরো হাতিটি খাচ্ছে, তখন আমাকে গজের সঙ্গে বিসর্গ দিতে হবে, ওটাই হচ্ছে প্রথমা বিভক্তি, গজহ খাদতি। ঠিক আছে। ঘোড়াটি দৌড়াচ্ছে, ঘোড়ার সংস্কৃত হচ্ছে অশ্ব, কি করব? প্রথমা বিভক্তি করব, অশ্বর সঙ্গে একটা বিসর্গ দেবো, অশ্বঃ খাদতি মানে ধাবতি, অশ্বঃ ধাবতি মানে ঘোড়াটি দৌড়াচ্ছে। অর্থাৎ যদি কেউ কোনো কাজ করে তখন তার প্রথমা বিভক্তি হয়, এটা তোমরা মনে রাখবে। এখন তোমরা এই বিভক্তি টিভক্তি এগুলো তোমরা তোমাদের বইয়ে পাবে না, কিন্তু এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? মনে রাখলে পরে ধীরে ধীরে কিন্তু তোমরা সংস্কৃতে খুব দ্রুত এগিয়ে যাবে। তো তাহলে দেখো একবচন আর বহুবচন ক্রিয়াপদের ক্ষেত্রে কীরকম আমরা শিখলাম, এটা রিভিশন, তোমরা যা শিখলে সেটা একটু দেখে নাও। এক বচনে হচ্ছে পঠতি, বহুবচনে সেইটাই হয়ে যাবে তখন পঠন্তি। এক বচনে ধাবতি, বহুবচনে হয়ে যাবে ধাবন্তি। এক বচনে হচ্ছে গচ্ছতি, বহুবচনে গচ্ছন্তি। এক বচনে হসতি, বহুবচনে হসন্তি। এটা ক্রিয়াপদের ক্ষেত্রে, অর্থাৎ যে কাজটা করা হচ্ছে সেই কাজটার ব্যাপারে। আর কর্তার ক্ষেত্রে মানে যে কাজটা করছে সেই লোকটার ক্ষেত্রে কি হচ্ছে, সহ মানে সে, তে মানে তারা। কখন হয়? যখন এরা পুরুষ। মহিলাদের ক্ষেত্রে সা মানে সে, আর তাহা মানে তারা। এইবারে দেখো নাম দিয়েছি একটা, রামহ, প্রথমা বিভক্তি। একটু আগে বললাম কেউ যখন কোনো কাজ করবে তো নাম বোঝালে যদি আকার ইকার হ্রস্বউকার দীর্ঘকার হসন্ত ইত্যাদি না থাকে তাহলে তার সঙ্গে বিসর্গ হয়। তাহলে রাম এই যে শব্দটা, এতে তো আকার ইকার হ্রস্বউকার হসন্ত কিছু নেই, তাহলে এর সঙ্গে বিসর্গ যোগ হলো। রামহ মানে রাম, রামহ পঠতি, রামহ হসতি। কিন্তু যখন বহু বচন হবে তখন কি হবে? রামাহা মানে রামেরা, রামেরা খেলছে, রামাহা ক্রীড়ন্তি। রামেরা নৃত্য করছে, রামাহা নৃত্যন্তি। ঠিক আছে, বোঝা গেল? এইবার স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে যেটা হয় কি বললাম, রমা। রমার সময় রমাই হবে, কোনো বিভক্তি বসবে না, মানে বিসর্গ বসবে না প্রথমা বিভক্তিতে, কারণ আকার দেয়া শব্দতে বিভক্তি বসে না, আমরা জানি, মানে বিভক্তি হয়, প্রথমা বিভক্তি হয়, কিন্তু বিসর্গ বসে না। তাহলে রমা এক বচনে সেখানে বিসর্গ বসবে না। কিন্তু রমা রা যদি হয়, বহু বচন যদি হয়, তখন কিন্তু বিসর্গ বসবেই, তখন হবে রমাহা, র ময়াকার বিসর্গয় আকার। সেটা তোমাদের এখানে আমি দেখাইনি, ঠিক আছে? দেখো এই ছবিটা দেখো, সহ মানে সে, ছেলে বোঝাচ্ছে, তে মানে তারা, একগাদা ছেলে বোঝাচ্ছে, সা মানে সে মেয়ে বোঝাচ্ছে, তাহা মানে তারা ওই মেয়েদেরকে বোঝাচ্ছে, রামহ মানে রাম আর রামাহা মানে রামেরা। ঠিক আছে, আশা করি আজকে যেটুকু বোঝালাম তোমরা বুঝতে পেরেছ। একবার দুবার তিনবার ভিডিওটা দেখো, তোমাদের মতো করে বোঝানোর চেষ্টা করছি। আজকে যদি তোমরা প্রথমা বিভক্তিটা বুঝতে পারো আর এক বচন বহু বচনটা বুঝতে পারো, এবং তোমরা যদি কমেন্টে লিখে দাও যে হ্যাঁ আমরা বুঝতে পেরেছি, তাহলে আমি কিন্তু খুব শীঘ্রই আমি এবারে দ্বিতীয় বিভক্তি সহ বাক্য তোমাদেরকে শেখাবো। রমা পিবতী, রমা পান করছে, রমা কিম পিবতী, রমা কি পান করছে, তো সেখানটায় রমা জল পান করছে, তাহলে সেই জলের কি বিভক্তি হবে, তার রূপটা কেমন হবে, এগুলো আমরা এর পরের ভিডিওতে তোমাদেরকে শেখাবো। যদি তোমরা এটাই কমেন্ট করে লিখে দাও যে হ্যাঁ আমরা এই ভিডিওটা বুঝতে পেরেছি, ঠিক আছে। আর তোমাদেরকে একটা জানাই যে প্রত্যেক রবিবার সকাল সাতটা থেকে আটটা একেবারে প্রাথমিক স্তরের শিশুদের জন্যে, মানে যারা সংস্কৃত কিছুই জানে না তাদের জন্যে, আর আটটা থেকে নটা যারা একটু আধটু সংস্কৃত জানে, দেবনাগরী হরফ পড়তে পারে, কিছু শব্দের অর্থ তারা শিখেছে, তাদের জন্যে আটটা থেকে নটা আমাদের অনলাইনে ফ্রি ক্লাস হয়, এক পয়সা তোমাদেরকে দিতে হয় না। যদি পরীক্ষায় বসতে চাও সংস্কৃত ভারতীর পরীক্ষায়, তখন পরীক্ষার ফিস একটা আছে, মোটামুটি সব খরচ খরচা নিয়ে সারা বছরে দুশো টাকা আমাদের নেওয়া হয়। আর যারা পরীক্ষায় বসতে চাইবে না তারা ফ্রি পড়তে পারো, কোনো সমস্যা নেই।
আমাদের যারা পড়ান তারা প্রত্যেকেই যথেষ্ট ভালো, দক্ষ এবং কোয়ালিফাইড। তো সেই কারণে তোমরা ওতেও যোগ দিতে পারো। যদি যোগ দিতে চাও সেক্ষেত্রে আমাকে জানাবে এই ভিডিওর কমেন্ট সেকশানে, ক্লাস তোমরা করবে। আর আমার ভিডিও যেরকম মাঝে মাঝে পাও সেরকম ভিডিও পাবে। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। একটু মন দিয়ে করো, সংস্কৃত মোটেই কঠিন নয়।